रंग मेरा काला, तेरा भाई बना मेरा साला, तेरा भाई का नाम है लाला, तेरा भाई लगे थोड़ा भोला। ए मैं जिधर जा रहा बस तेरा फेस याद आ रहा।
এ সোনিয়াপা বাড়িতে আছেন নাকি? সোনিয়াপা, ও সোনিয়াপা, বাইরে আসেন।
কি আছে ভাই, ডাকিচ্ছেন কে এত জোরে জোরে?
সমুদ্র যায়নি কিস্তির টাকা দিবার, কিস্তির টাকাটা দেন।
আসলে ভাই আজকে আমার টাকা নাই, ওই জন্য কিস্তি দিতে যেতে পারিনি।
ঠিক আছে আপা, সমস্যা নাই। আচ্ছা টাকা নাই তো কি হয়েছে, আমি তো আছি, আপনার কিস্তি আমি জমা দেবো, টেনশন করেন না। ঠিক আছে যান, বাড়িতে যান, আমি ওই সীমা আপার কাছ থেকে টাকাটা নিয়ে আসি।
ভালোই হয়েছে ভাই, আপনি আমাকে বাঁচালেন, টাকা নাই অনেক টেনশন করছিলাম আমি।
ঠিক আছে সমস্যা দূর, এটা একটা কথা বলে আমি থাকতে আপনার টেনশন কিসের? ঠিক আছে থাকেন, আমি সীমা আপার তো টাকা নেই। এই সীমা আপা ভিতরে আছেন নাকি? একটু বেরোন তো।
কি হয়েছে? আমি এই জায়গা। কি হয়েছে?
কিছু টাকা দেন, কিছু টাকা লেবার আসলাম।
কিস্তির টাকা তো আজকে দিতে পারবো না, এই সপ্তাহে আমি কিস্তি দিতে পারবো না।
কি কথা বলেন, এটা কিছু দিয়ে পারবো না মানে? কিছু না দিলে হবে নাকি? কোনো কিস্তি বকে লাভ না, আমি প্রতি সপ্তাহে কিস্তির টাকা প্রতি সপ্তাহে দিয়ে দিবেন, ওটা কোনো নাই নাই শব্দ আমি শোনা পারবো না।
মানুষ যদি এক সপ্তাহ কিস্তি না দিয়ে চলে তা আমার চলবে না কে? আমি আজকে কিস্তি দিতে পারবো না।
এটা আবার কেমন ধরনের কথা বলেন? কার কিস্তি দিয়ে চলে না কো? সবাই কিস্তি টাকা দেয় সমুদ্রে, কই কিস্তি টাকা বাকি থাকে, আর আপনি মানে কার কথা করতে নিলেন?
সবাই কিস্তির টাকা দেয় মানে? আমি এক্ষুনি দেখলাম না সনি ভাবি আপনি করলেন না যে হলো টেনশন করেন না, কিস্তি আজকে দেওয়া লাগবে না, আপনি নিজে মুখেই করলেন না। তাহলে আমি উনি সদস্য, আমিও সদস্য। হ্যাঁ, আর কিস্তি যদি এক সপ্তাহ মাপ যায় আমার যাবে না কি জন্য?
আজকে সমস্যা তাই টাকা দিয়ে পারলো না, কালকে সকালবেলা অফিসে যে টাকা দেশ পেঁচালো।
এত মিথ্যা তো করেন কে? আপনি যে করলেন যে সনি আপা আপনার কোনো চিন্তা নাই, আমি আমার টাকার থেকে আপনার কিস্তি দিয়ে দিবনি, এখন এত মিথ্যা কথা করছেন কে? নিজের পকেট থেকে আর কিস্তি দিবার পারবেন আর আমার কিস্তি দিবার পারবেন না? না, হ্যাঁ, অত কথা করেন না, আমি কিস্তি দিবার পারবো না, আর কিস্তি যদি মাপ যায় আমারও কিস্তি মাপ যাবে।
আবার একটা কথা হলে বেশি ইয়ে করেন, ওর কিস্তি মান জানো না, ও তো টাকা তো কালকে দিবে চলো, আপনি একটা সমস্ত বিষয়ে ঝাউ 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 করেন কি জন্য হ্যাঁ?
ওই কিসের টাকা দিবার ছিল? ওই তো এক টাকা তো আপনি দিবার ছিলেন, ওই কিসের টাকা দিবার ছিলেন বলেন না?
কে আমাকে দিবে না শুনেছেন আপনার কানে নাকি? হ্যাঁ, আন্দাজি কথা কথা কন।
নিজের কানে শুনলে টাকাই তো বললাম।
এত কথা বলেন কি আপনি? আমার সমস্যা দেখে তো ভাই বলেছি যে টাকাটা দিতে।
আপনার আবার কিসের সমস্যা? আপনার স্বামী চাকরি করে, দুনিয়ার টাকার চাকরি করে, আপনার টাকার সমস্যা আছে? আপনার থেকে আমারই সমস্যা বেশি। আমি আমার টাকার সমস্যা থাকা সত্ত্বেও আমি কিস্তি ক্লিয়ার করি, আর আপনার এত টাকা থাকা সত্ত্বেও আপনি কিস্তি বকেয়া করেন কি জন্য?
আপনি যে এত ঝগড়া করছেন, আমি তো ভাই কালকে সকালে কিস্তি দিতেই চাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কি মিথ্যা কথা, মিথ্যা কথা কইস তোরা। হ্যাঁ, এক্ষুনি ওই যা কল যে ভাবি আপনার কাছে টাকা নাই, আপনি কোনো টেনশন করেন না, তুই যতক্ষণ কিস্তির টাকা না দেবো ততক্ষণ আমিও কিস্তির টাকা দেবো না।
আপনি এত কথা বলেন না তো, আপনার কাছে টাকা আছে আপনি দিয়ে দেন, আমি কালকে সকালে পৌঁছায় দিব।
তোর জুতা জুত লয় তো, আমার যখন ইচ্ছা আমি তখন টাকা দেবো, তুই টাকা দেবো তারপর আমি টাকা দেবো, তোর কথা মতো আমি টাকা দেবো নাকি? তুই আগে টাকা দে তারপর আমি টাকা দেবো, অত সস্তা নয়।
না, আমি এখন দিতে পারবো না, তুই দে।
দিতে পারবো না, তুই দেবো তারপরে আমি দেবো, দিতে পারলে দিব, না পারলে আমিও দেবো না।
ধুর, এত কথার মধ্যে ঝামেলার মধ্যে আমি কিস্তি নেবো না কো, কিস্তি দরকার নেই আমার।
হ্যাঁ, কিস্তি তো এখন দিবানি না, এখন আর ঘরের কিস্তি টাকা লাগবে তো এখন দিবানি না।
खत्म, bye bye, tata, good bye, गया।